বন্ধুরা আমার সবগুলো বাটপার।
আরে এত খুশি খুশি লাগে।
গ্রামে দেখতেছি চার দোকান এখনো খোলাই আছে। হ্যাঁ বল্টু দোকানদার, একটা চা দে, চা।
কিরে আই বাবার এত বড় লোক হইলে কবে? আচ্ছা কেবা চা দেবো, কষ মিষ্টি না করা?
এই অনেক দামি দামি চা খায় আমার অভ্যেস তো, তোর হনে আবার কিরম চা হবিনি? হালকা একটু কষ মিষ্টি হয়ে চা দে, তোর হাতের একটা কষ মিষ্টি চা খায়া দেখি গ্রামে আইছি। কে রে বল্টু, চা খাবে এসে দেখতেছি বিপদে পড়ে গেলাম রে, চা কি হয় নাই?
একটু বসো, চাটা বানালেই।
আচ্ছা আচ্ছা বসতেছি, তুই ঠান্ডা হলে খুব ডক করে চা বানাই।
এলাও তোমার চা।
একটা সিগারেট লিয়া তো, সিগারেট লিয়া বল্টু, একটা সিগারেট লিয়া তো।
হেনে তো নাই। এলাও বিড়ির হইল দাম বাড়েছে, ব্যঞ্জন 20 টাকা দাম,
এ বল্টু, বিল কয় টাকা হইলে তোর?
24 টাকা।
24।
চা কয়টা দুটি?
你别笑。
কে রে তুই আমার দাঁড়াই লইছিস, তোকে চা দিলাম সিগারেট দিলাম।
কে রে, তুই তো আমার হিসাব নিকাশই ক্লিয়ার হলো না রে বল্টু।
কে তোকে চাও দিলাম সিগারেটও দিলাম।
দেখ তো বল্টু, এই তো কয় টাকা দিছিস দেখ তো।
কে 25 টাকা।
আমার নিগেল এক টাকা কই?
আহা, আমি পারি না আর।
কে রে তোকে না তো কত এক ঠেয়া ছাড় দেই।
এ শোন বল্টু, আমি যদি এক টাকা এক টাকা হয়ে ছাড় দেই, 1000 দিনে 1000 টাকা, তাহলে আমার কত ঘাটতি যাচ্ছে না?
ধর তোর টেহাইলে বলো, তুই আমার সাথে খেলা করিস।
ধর।
আমার একটা কাপের দাম 90 টাকা, তোর এক ঠেয়ার লেগেন তুই আমার কাপ আরে মারলু। আজকে মাতব্বরের কাছ বিচার দেওয়া লাগলেও দেবো, তাও আজকে তোকে দেহে ছাড়বো।
আরে যা যা, কত মাতব্বার দেখলাম এই বয়সে আমার এক গাছ পশমও ছিঁড়ে পারবি না, বুঝিস নি বিষয়টা?